অনন্ত আম্বানির বিয়ের আনন্দে তিন মাসের ফ্রি রিচার্জ দিচ্ছে জিও। আপনিও কি এই মেসেজ পেয়েছেন? জানেন এই মেসেজ আদৌ সত্যি কিনা, নাকি পুরোটাই স্ক্যাম? জানুন এই মেসেজের সত্যতা কতটা। এখনো মুম্বাই জুড়ে চলছে বিয়ের আনন্দ। গত বারোই জুলাই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট। সূত্রের খবর অনুযায়ী মুকেশ আম্বানি তার ছোট ছেলের বিয়েতে পাঁচ হাজার কোটি টাকা খরচ করেছেন। এই বিলাসবহুল বিয়েতে দেশি বিদেশি অভিনেতা অভিনেত্রী, খেলোয়াড় থেকে শুরু করে রাজনীতিবিদ সকলেই অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আর এবার এই বিয়ের আনন্দের সামনে এলো এক নয়া বার্তা। সম্প্রতি নেট দুনিয়ায় এক বার্তা ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে রিলায়েন্স জিও তার ইউজারদের অনন্ত আম্বানির বিয়ে উপলক্ষে তিন মাসের ফ্রি রিচার্জ প্রদান করেছে। হোয়াটসঅ্যাপে ভাইরাল হওয়া ওই মেসেজে হিন্দিতে লেখা রয়েছে, বারোই জুলাই অনন্ত আম্বানির বিয়ে উপলক্ষে মুকেশ আম্বানি ভারতের সমস্ত মানুষকে তিন মাসের বিনামূল্যে সাতশো নিরানব্বই টাকা রিচার্জ দিচ্ছেন। তাই এখনই নিচে দেওয়া নীল রঙের লিঙ্কে ক্লিক করে আপনার নাম্বার রিচার্জ করুন। ওই লিঙ্কে মহা ক্যাশব্যাক নামে একটি অজানা সাইটের লিঙ্ক রয়েছে। তবে আপনাকে জানিয়ে রাখি, এটি একটি ভুয়ো বার্তা। আর হোয়াটসঅ্যাপে ভুয়ো বার্তা শনাক্ত করতে পারলেই জালিয়াতি এড়ানো সম্ভব হবে। প্রথমত, অজানা নাম্বার থেকে আসা মেসেজগুলি মনোযোগ দিয়ে পড়তে হবে। বিশেষত যদি সেগুলিতে সন্দেহজনক লিঙ্ক থাকে তাহলে অতি সতর্কতা অবলম্বন করতে হবে। স্ক্যামাররা প্রায়শই নামকরা সংস্থার ছদ্মবেশ নিয়েই কাজ করে, তাই সর্বদা মেসেজ যে পাঠাচ্ছেন তাকে যাচাই করতে হবে। দ্বিতীয়ত, যে সমস্ত মেসেজগুলিতে এটা বলা হয়ে থাকে যে আপনি পুরস্কার জিতেছেন এবং সেটি অবিলম্বে না গ্রহণ করলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, ভুলেও এরকম কোনো মেসেজ আসার লিঙ্কে ক্লিক করবেন না, না হলে নিমেষে প্রতারণার হাতে পড়তে হবে আপনাকে। তাই সর্বদা সতর্ক থাকুন, সাবধানে থাকুন। Bureau report, talk to time.